আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় মুহতারাম, প্রতিদিন সকাল 5টায় শব্দে শব্দে ধারাবাহিক কোরআন ক্লাস আপলোড হচ্ছে। প্রথম পারা থেকে 16তম পারার শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা তাহার 105 নম্বর আয়াত থেকে। এর সরল অর্থ দেখুন। আর তারা তোমাকে পাহাড় সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো আমার রব এগুলোকে সমূলে উৎপাটন করে বিক্ষিপ্ত করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মুহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। দেখুন, আজকে আমাদের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে আমরা 105 নম্বর আয়াত সূরা তাহার, আর বেশ কয়েকটা আয়াত হলে আমাদের এই সূরা শেষ হবে তথা আমাদের পারাও শেষ হয়ে যাবে। জি, চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া, ওয়া মানে আর বা এন্ড, কালার কোডের মাধ্যমে দেখুন। হরফ, এটা একটা হরফ, কিন্তু হরফ কালার কোড হলো আকাশি কালার দিয়েছি। জি দেখুন, এরপর দেখেন ইয়াস আলুনা, ইয়াস আলুনা মূল শব্দ সালা, সালা মানে জিজ্ঞাসা করা বা প্রশ্ন করা, ঠিক আছে। সালা আমরা বলি না কবরের সোয়াল জবাব, সোয়াল মানে প্রশ্ন, যে সালা মানে সে জিজ্ঞাসা করে, ইয়াস আলু সে জিজ্ঞাসা করে, আমি জিজ্ঞাসা করি আস আলু, তুমি জিজ্ঞাসা করো তাস আলু, সে করে ইয়াস আলু, আর তারা জিজ্ঞাসা করে ইয়াস আলুনা, এই যে ইয়াস আলুনা। দেখুন পার্সোনাল প্রোনাউন প্রেজেন্ট ফর্মে আ তাই না, আ আমি তা তুমি, না আম তা, এই যে আ আমি তা তুমি, ইয়া সে, নুন আমরা, তা প্লাস ভার প্লাস উনা তোমরা, ইয়া প্লাস ভার উনা তোমরা। এটা হলো আমাদের নতুন মেথড। আপনারা যারা নতুন নতুন জয়েন করেছেন এই মেথডের মাধ্যমে আমরা কোরআনকে বোঝার চেষ্টা করতেছি। আপনারা একটু ধৈর্য ধারণ করে প্রথম শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ কোরআন বুঝতে পারবেন। কোরআন বোঝা তেমন কঠিন নয়। প্রিয় মোহতারাম, ডানের লেজেন্ডে তাকিয়ে দেখেন, এসএম ফেল হরফ তিনটি পার্টস অফ স্পিচ আরবিতে। এসএম গ্রুপের ভিতরে আছে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ইন্টারজেকশন, আবার পার্সোনাল প্রোনাউন, পসেসিভ প্রোনাউন, সবগুলো কালার কোড করা হয়েছে। এই কালার কোডের মাধ্যমে আপনারা শব্দবিদে তাকিয়ে দেখলে বুঝতে পারবেন যে কোনটা কোন ধরনের শব্দ। তাহলে ওয়া ইয়াস আলুনা, আর জিজ্ঞাসা করে তারা, তারা জিজ্ঞাসা করে কা, এই কা মানে তোমাকে, এখান থেকে রেড কালারের ই আমার, না আমাদের, কা তোমার, কুম তোমাদের, হু তার, হুম তাদের। দেখুন ইয়াস আলু না কা, কা মানে তোমার বা তোমাকে, তোমাকে জিজ্ঞাসা করে। তা ইয়াস আলু না কুম তোমাদেরকে জিজ্ঞাসা করে, ঠিক আছে। ইয়াস আলু না, না আমাদেরকে জিজ্ঞাসা করে, ইয়াস আলু না হুম তাদেরকে জিজ্ঞাসা করে। জি, এই যে দেখেন আজকে আমাদের ক্লাসের যে কভার পেজে, যাকে বলে থাম্বনেইল, সেখানে আমরা পসেসিভ প্রোনাউনের একটা এক্সাম্পল দিয়েছি। এই জন্য দেখুন পসেসিভ প্রোনাউন বা রেড কালার আপনার এই যে এই জিনিসটা যেটা আসছে, এটা এমন কোনো আয়াত নেই যে পাবেন না, প্রত্যেকটা আয়াতই এই রেড কালারে দেখবে যে পসেসিভ প্রোনাউন মিলছেই। এরপর তো দেখবেন আপনারা এই পার্সোনাল প্রোনাউন প্রেজেন্ট ফর্ম এই রূপ আসে, আবার অতীতকালে এই রূপ আসে। এইগুলো যদি আপনারা বারবার বারবার দেখতে থাকেন দেখবেন কুরআন বোঝা একদম সহজ ইনশাল্লাহ। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, তাহলে আন, আন মানে হতে, থেকে বা সম্পর্কে অর্থে ব্যবহার করা হয়, অ্যাবাউট, এখানে অ্যাবাউট অর্থে। দেখুন আবার আকাশি কালারের, আকাশি কালার এটা। তা আন মানে হতে সম্পর্কে কিসের? আল, আল ডেফিনিট আর্টিকেল। জিবাল, জিবাল মানে পাহাড় সমূহ, জাবাল থেকে হয়ে গেল জিবাল, প্লুরাল হয়ে গেল মাউন্টেন্স, মাউন্টেন্স। জাবালের প্লুরাল কি ভাই? জিবালি। তার পাহাড় সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করে। প্রিয় মোহতারাম, গত ক্লাসে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে সে আল্লাহ বলেছিলেন যে পৃথিবী এই সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথে প্রলয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এখন সেই কাফের মুশরিক বা অজ্ঞ মূর্খরা ওরা প্রশ্ন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে মক্কা মদিনায় তো দেখা চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়, বিভিন্ন পাথরের পাহাড়, বিশাল বিশাল পাহাড়। ওরা বোকারা জিজ্ঞাসা করে, আচ্ছা এই পাহাড়গুলো কি ধ্বংস হয়ে যাবে? পাহাড়ও কি থাকবে না পাহাড়ের জায়গায়? এরকম প্রশ্ন করেছিল। এর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলছে যে আর তারা তোমাকে পাহাড় সম্পর্কে জিজ্ঞাসা করে। এই যে সালা, এই শব্দটা কিন্তু আপনি কোরআনে অনেক জায়গায় পাচ্ছেন। সূরা বাকারা দেখেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব, আমার বান্দারা জিজ্ঞাসা করতেছে আমার সম্পর্কে তোমার কাছে, হে রাসূল বলো, ফাইন্নি কারীব, আমি তোমাদের অতি নিকটেই আছি। এই সালা এই শব্দ অনেক জায়গায় পাবেন, বিভিন্নভাবে বিভিন্ন রূপে আসবে। যাই হোক প্রিয় মোহতারাম, ধৈর্য ধারণ করে দ্বিতীয় পাঠে থাকুন, এটার বিভিন্ন রূপ কনজুগেশন দেখিয়েছি, আপনারা দেখবেন। এরপর দেখুন আল্লাহ উত্তর দিতে বলতেছেন, হে রাসূল ওদেরকে বলে দিন, ফা আর বা সো, কুল বলুন, বলুন ওদেরকে, ইয়ান সিফুহা, মূল শব্দ নাসাফা, নাসাফা দরাবা গ্রুপের, দরাবা ইয়াদরিবু, নাসাফা ইয়ানসিফু, ঠিক আছে? তো ইয়ানসিফু হা, হা মানে ওইটা, হা মানে ওই পাহাড়টা, ওই পাহাড়গুলো বলে দেন ইয়ানসিফুহা, বিক্ষিপ্ত হয়ে যাবে, ব্লাস্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সমূলে উৎপাটন করা হবে, কিছুই থাকবে না। রব্বি আমার রব। দেখেন রব্বি, আমি আবার বলছি, আজকের ক্লাসের আমাদের যে কভার পেজে যেটা আপনারা ইউটিউবের দেখতে পাচ্ছেন, যাকে বলা হয় থাম্বনেইল বলা হয়, সেখানে কিন্তু এইটা দিয়েছি, যেমন রব্বি আমার রব, রব্বানা আমাদের রব, রব্বাকা তোমার রব, রব্বাকুম তোমাদের রব, রব্বাহু তার রব, রব্বাহুম তাদের রব। ক্লিয়ার? তো এই পাহাড়গুলো আমার রব বিক্ষিপ্তভাবে ব্লাস্ট করে দিবেন, ক্রাম্বল করে দিবেন, পাউডার করে দিবেন, দেম আটারলি পার্টিকেলস। নাসফান, নাসফান মানে কি? দেখেন এখানে ভার্ব, আবার এই ভার্বটা এখন নাউন হয়ে গেল, নাসাফা হয়ে গেল নাসফান, বুঝতে পেরেছেন? নাসাফা নাসফান হয়ে গেল। যেমন ইংরেজিতে কথা বলি, যেমন he played a play, he played সে খেললো, আ প্লে খেলা, অর্থাৎ সে খেলার মতো খেললো। তাহলে আল্লাহ এখানে বলছেন যে নাফস ইয়ানসিফু মানে বিক্ষিপ্ত করে দিবেন, বিক্ষিপ্ত করার মতো, করার মতো করবেন। কতটা জোর দিয়ে বলা হয়েছে, বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। না বুঝলে আমি বারবার বলি, নো টেনশন, আপনার ক্লাস থেকে হারিয়ে যাবেন না, ক্লাস থেকে হারিয়ে যাবেন না ভাই, ক্লাসে লেগে থাকুন, দেখবেন আজ না হয় কালকে বুঝবেন, কাল না হয় পরশু বুঝবেন। এটা কোরআন, এটা বুঝবেনই আপনি। আল্লাহু আকবার। আসলে প্রিয় মোহতারাম, এই যে পাহাড় সম্পর্কে জিজ্ঞাসা করেছে, এরপরে আপনার সামনে যাই। এরপর আল্লাহ বলছেন যে তারপর তিনি তাকে মসৃণ সমতল ভূমি করে দিবেন। জি, শব্দে শব্দে দেখুন, ফা, আবার দেখেন ফায়ের ব্যবহার চলে আসছে, ফা দেন বা তারপর, ইয়া জারু, ইয়াজারু, ইয়াজারু তিনি করবেন, আজারু আমি করব, তাজারু তুমি করবে, ইয়াজারু সে করবে, নাজারু আমরা করব, তাজারুনা তোমরা করবে, ইয়াজারুনা তারা করবে। ক্লিয়ার? হা মানে ইট, থার্ড পারসন সিঙ্গুলার, ইহা, ইহা তিনি করবেন কোনটা? ওই পাহাড়গুলোকে, কআন সমতল ভূমি, লেভেল, সফ সফান, প্লেন, মসৃণ।
পৃথিবীর যত পাহাড় আছে, আপনি আজকে সেই হিমালয় পর্বত দেখেন, বড় বড় পাহাড়ের নাম শুনছেন, সেভেন সিস্টার যাকে বলা হয়, হ্যাঁ, এই পাহাড়গুলো, সমস্ত পাহাড় ধ্বনিত রঙিন পশমের মতো উঠতে থাকবে, যেটা আপনার সূরা কারিয়া পাবেন। আল কারিয়াতু মাল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ওয়া তাকুনুল জিবাল, আর জিবাল মানে পাহাড়, পাহাড় সেদিন হবে ধ্বনিত রঙিন পশমের মতো উঠতে থাকবে। আল্লাহ বলছেন যে এই যে পাহাড়, খেয়াল করেন, এই পাহাড়গুলো কি করবেন আল্লাহ? ভেঙে বালুকা রাশির মতো গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হবে এবং সেগুলো ধুলো মাটির মতো সারা দুনিয়ার বুকে ছড়িয়ে সমগ্র দুনিয়াকে এমন একটা সমতল প্রান্তরে পরিণত করে দেওয়া হবে যেখানে কোনো উঁচু নিচু ঢালু সমতল অসমতল অসমতল কিছুই থাকবে না, সব সমান হয়ে যাবে। তার অবস্থা এমন একটা পরিষ্কার বিছানার মতো হবে যাতে সামান্যতম খাঁজ বা ভাঁজও থাকবে না, মসৃণ থাকবে। এটাই আল্লাহ বলছেন। যাই হোক প্রিয় মোহতারাম, বারবার বলি, লেগে থাকুন ইনশাআল্লাহ, লেগে থাকুন। এরপরেতে দেখুন আল্লাহ বলছেন, তাতে তুমি কোনো বক্রতা ও উচ্চতাও দেখবে না। পাহাড়ের কোনো উঁচু নিচু ঢিবি নাই, সব আঁকাবাঁকা নাই। সুবহানাল্লাহ। কিয়ামতের সেই রূপটা একটু বলতেছেন। লা তারা, লা তারা, দেখেন লা তারা মানে দেখা, ইয়া র আমি দেখি, না সরি, ইয়া র মানে সে দেখে, আর আমি দেখি, তার তুমি দেখো, ইয়া র সে দেখে, না র আমরা দেখি, তারাও না তোমরা দেখো, ইয়ারাও না তারা দেখে। তাহলে লা আসছে মানে নেগেটিভ, লা মানে কি ভাই? নেগেটিভ। তা লা তারা তুমি দেখবে না, তা লা আর আমি দেখব না, লা ইয়ার তারা দেখবে না, লা নার আমরা দেখব না, লা তারাও না তোমরা দেখবে না, লা ইয়ারাও না তারা দেখবে না। ক্লিয়ার? তো লা তারা, হে রাসূল তুমি দেখবে না, ফি হা, ফি হা একসাথে হয়ে গেল তাতে, ইট, আমার তো ইট মানে ওই পাহাড়গুলো, এই পাহাড়গুলোকে তুমি দেখবে না কি ইওয়াজান, ইওয়াজান মানে বক্রতা, ক্রুকনেস, এনি ক্রুকনেস, কোনো বক্রতা দেখবে না। ওয়ালা এবং না আমতান, আমতান উচ্চতা এবং বক্রতা, এগুলো তুমি দেখবে না। আল্লাহু আকবার। কার মানে কি? বাঁকা।
যাই প্রিয়, অনেক সময় দেখবে যে বাংলাটা একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, এই পাশে এই পাশে আসছে, এই পাশে এই পাশে আসছে, এগুলো আমি ঠিক করে দেবো বা আপনারা একটু ঠিক করে নিন। যে মূল শব্দ হলো গিয়া ক্রোকডেনেস অ্যান্ড কার্ভ, কোনো বক্রতা, কোনো উচ্চতা, এগুলো তুমি সেখানে দেখবা না হে রাসূল। সুবহানাল্লাহ, সব সমান হয়ে যাবে। জি, এরপর দেখুন আল্লাহু আকবার, শেষের আয়াত আজকের। সেদিন তারা আহ্বানকারীর অর্থাৎ ফেরেশতার অনুসরণ করবে। কিছু কিছু ফেরেশতারা থাকবেন, ডিটেল করা হবে, এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে দাঁড়াও, এদিকে লাইনে দাঁড়াও, এইভাবে। এর কোনো এদিক সেদিক হবে না এবং পরম করুণাময়ের সামনে সকল আওয়াজ নিচু হয়ে যাবে। তাই মৃদু আওয়াজ ছাড়া তুমি কিছুই শুনতে পাবে না। প্রিয় মহতারাম, কিয়ামতের সেই ভয়াবহ রূপ বলতেছেন আল্লাহ। খেয়াল করেন, ইয়াউমা ইজিন, সেই দিন, অন that day, ইয়াত্তাবিউনা, এখানে হলো ইত্তাবা মানে সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে। তা ইয়াত্তাবিউনা তারা অনুসরণ করবে, they will follow, they will follow আদ্দাই, আহ্বানকারীর, দ্য কলার অর্থাৎ ফেরেশতার জাগবে। এই ওখানে তো পুরো ডিসিপ্লিনড দুনিয়ার মানুষ, সাদা কালো, তারপরে বিভিন্ন ভাষীর মানুষ, নারী পুরুষ নির্বিশেষে সব কিয়ামতের ময়দানে দাঁড়াবে। ভাই একটা বার চক্ষু বন্ধ করে চিন্তা করেন না, আজকে কত দামি দামি কাপড় চোপড় পোশাক পরে পরে আপনি আমি সমাজের আত্মপ্রকাশ করতেছি, নিজের পরিচয় দিচ্ছি, তখন আপনার আমার কি অবস্থাটা হবে একটাবার চিন্তা করেন না, একটাবার চক্ষু বন্ধ করে চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন যে কোথায় যাচ্ছি আমরা, কি করতেছি, কিসের আশায় কিসের নেশায় এই দুনিয়ায় আমরা এতটা মত্ত হয়ে যাচ্ছি। কেন আল্লাহ এত বারবার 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 কোরআনের এই আয়াতগুলোকে খুলে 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 আমাদের সামনে বারবার নিয়ে আসতেছেন? বাস্তবতা তো হচ্ছে সবই। আপনি একটু তাকিয়ে দেখেন আপনার আশেপাশে ভাই ব্রাদার আত্মীয় স্বজন প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু মাইনাস হচ্ছেন, চলে যাচ্ছেন ওই যে সেই জায়গায় গন্তব্যে, কেউ থাকতে পারবো না ভাই। এই গত 2 দিন আগেও দেখুন, আমি নিজের ব্যক্তিগত কথা বলি, আমার একমাত্র ফুপু ছিলেন, সে তো অনেক আগে মারা গেছেন, ফুফাতো বোন এই 2 দিন আগেও চলে গেছেন। আমি তো মনে করতেছি এই তো সবাই তো আল্লাহর যে কথাগুলো টুডে আর টুমোরো, আপনি আজ হয়তো যান না, কালকে যাবেন, দুনিয়া ত্যাগ করতেই হবে। তা সেই যে মুহূর্ত যেখানে যাব সেখানে আমি কি প্রস্তুতি নিয়ে যাচ্ছি একটাবার চিন্তা করেন। এই জন্যই যে কোরআন আপনার সামনে আসছে, খুলে খুলে বর্ণনা করতেছে, মনের ভিতরে ভীতি, আশা, আশঙ্কা সব জাগ্রত করার জন্য। আল্লাহ বলছেন ইয়াউমা ইজিন, সেই দিন, ইয়াত্তাবিউ অনুসরণ করবে, আদ্দাইয়া আহ্বানকারী, লা না না, ইওয়াজা এদিক সেদিক হবে না, ডেভিয়েশন হবে না, লাহু তার, ফ্রম it, এর কোনো এদিক সেদিক হবে না, যে যেভাবে যাকে নির্দেশ দেওয়া হবে সে সেভাবে সেদিকে হাঁটতে থাকবে। আর কি হবে সেখানে? আর হবে ওয়া এবং খাশাআত, খাশাআত অর্থাৎ হাম্বল্ড, নিচু হয়ে যাবে। খাশাআত, এখানে তা আসছে, এখানে তা আছে, এই তাটা হলো গিয়া ফেমিনিন জেন্ডারের শব্দ, সিম্পল। আপনার কিছু কিছু শব্দ যেটা ফেমিনিন জেন্ডার থাকে, যেমন আওয়াজ, ভয়েস, এই ভয়েসটা হলো ফেমিনিন জেন্ডার, যার জন্য ফেমিনিন জেন্ডারকে এই ভার্ব ফেমিনিন জেন্ডার ফলো করছে। আশা করি বুঝতে পেরেছেন। ওয়া খাসাআতু, খাসাআতি নিচু হয়ে যাবে আওয়াজ, the voice, লির রহমানি, সেই রহমান পরম করুণাময়ের সামনে, the most gracious. আজকে দুনিয়াতে আপনি আমার অনেক বড় বড় কথা বলি, চিল্লাই চিল্লাই কথা বলি, খুব আমার ক্ষমতা পাওয়ার অনেক কিছুই দেখাতে পারি ভাই, কিন্তু সেদিনকার সব কণ্ঠ একদম নিচু হয়ে যাবে। সেই কথাটাই আল্লাহ এখানে বলছেন। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন ফালা এবং না, তাসমাউ, সামিয়া থেকে আসছে, সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনি বা শুনবে। তাহলে আসমাউ আমি শুনি, তাসমাউ তুমি, ইয়াসমাউ সে, নাসমাউ আমরা। ক্লিয়ার? তো দেখেন ফালা আর না বা সো not, তাসমাউ তুমি শুনতে পাবে না, ইল্লা সারা হামসান, হামসান কথা হলো গিয়া ফেইন্ট সাউন্ড যাকে বলা হয়। একদম দেখবেন যে অনেক সময় কোথাও খুব চুপিয়ে চুপে পায়ে টিপ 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 করে চলাফেরা করে। আবার দেখবেন যে বাসায় কোনো ছোট বাচ্চা ঘুমিয়েছে, এখন খুব জোরে কথা বলেন না, খুব জোরে শব্দ হয় না, পা টিপ টিপ করে চলেন, মানে কি বাচ্চা আওয়াজ পেলেই ঘুম থেকে ঘুম ভেঙে যাবে, উঠে যাবে, চিল্লাচিল্লি করবে। আল্লাহ এভাবেই এরকম একটু বলছেন যে সেই কিয়ামতের ময়দানে যত বড় দুনিয়াতে সে ক্ষমতাশীল থাকুক না কেন, ওখানে এই যে হামস কথাটাতে আসছে যে এর ব্যবহার হলো একদম পায়ের আওয়াজ, চুপি চুপি কথা বলার আওয়াজ।
এই ধরনের আওয়াজ সেখানে থাকবে। ভয়ে বিহব্বল থাকবে মানুষ, তটস্থ হয়ে থাকবে। জোরে কথা বলবা, গলা টুটি চেপে ধরবে, সে ফেরেশতারা থাকবে, হৃদয়হীন ফেরেশতা, কঠোর ফেরেশতা। তখন ডিটেল করা হবে। আর এখন তো দুনিয়াতে আপনার আমার জন্য অনেক দয়া মায়াবান ফেরেশতারা আপনার আমার জন্য দোয়া করতেছেন শুধু আল্লাহর কাছে, আল্লাহ এই মানুষগুলো দেখো, তোমার কোরআনের সাথে তোমার কথা তোমার বাণীর শেখার জন্য তারা কিভাবে চেষ্টা করতেছে, তুমি তাদেরকে ক্ষমা করে দাও। এই ধরনের ফেরেশতারা দোয়া করতেছেন। আর সেই কিয়ামতের ময়দানে সেই ফেরেশতারা থাকবেন না, তখন থাকবেন সেই আযাবের ফেরেশতারা বেশি। আল্লাহ গোসা হয়ে যাবেন। আল্লাহ আমাদের সবাইকে এই আয়াতগুলো বোঝার তৌফিক দান করুন ভাই, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের সংক্ষিপ্ত গ্রামার পার্টে কয়েকটা শব্দ নিয়ে আলোচনা করব, একটু দেখুন। প্রথমে দেখুন এই যে ফেল বা ভার পেয়েছি বেগুনি কালারের, ওয়া ইয়াস আলুনা, ইয়াস আলুনা তারা জিজ্ঞাসা করে, কা মানে তোমাকে। দেখুন ক্রিয়ার 1 নম্বর ফর্ম 2 নম্বর দলে আমরা পাই ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে, সা আলা সে জিজ্ঞাসা করেছে, ইয়াস আলু সে জিজ্ঞাসা করে বা করবে। তাহলে আস আলু আমি জিজ্ঞাসা করি, তাস আলু তুমি করো, ইয়াস আলু সে করে, ইয়াস আলুনা তারা জিজ্ঞাসা করে। এই যে দেখেন ইয়াস আলুনা তারা জিজ্ঞাসা করে, এখান থেকে এটা মিলে গেছে, পেয়েছেন জি। আর দেখুন এখানে একটু নাউন নিয়ে আলোচনা করি, এসএম। এখানে দেখেন জাবাল, জাবালের প্লুরাল হলো জিবাল, জাবালের প্লুরাল কি ভাই? জিবাল। আর জিবালি, সবসময় মনে রাখবেন যে আরবি হরফ বা প্রিপোজিশন যাকে বলা হয়, এরকম হাতে গোনা কয়েকটা, মানে 11টার মতো আছে। এই প্রিপোজিশনের মধ্যে এই একটা আন, আন মানে হতে, থেকে বা সম্পর্কে। এই ধরনের প্রিপোজিশনের পরে সাধারণত আপনার এসএম বা নাউন হলে সে নাউনের শেষে জের হয়, জের হয়, নাউনের শেষে জের হয়। আর একে যা সাধারণত হরফে জার বলা হয় মনে হয়। হরফে জার মানে কি, এ জের ফলো করে, এ হরফের পরে এই নাউনটা জের ফলো করে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আমরা বারবার দেখব, ইনশাআল্লাহ বুঝতে পারবেন জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ পেলাম তা হলো, একটু খেয়াল করেন, না ইয়ান সিফু, ইয়ান সিফু মানে বিক্ষিপ্ত করে দিবেন, ইয়া মানে তিনি, তিনি বিক্ষিপ্ত করে দেবেন। কে? রব, রব্বি, আমার রব। খেয়াল করুন ক্রিয়ার 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে পাই আমি, দরাবা সে আঘাত করেছে, ইয়াদ রিবু সে আঘাত করে বা করবে। তাহলে নাসাফা সে বিক্ষিপ্ত করেছে, ইয়ান সিফু সে বিক্ষিপ্ত করে বা করবে। এই দেখেন ইয়ান সিফু এখান থেকে চলে আসছে সরাসরি থার্ড পারসন কি ভাই সিঙ্গুলার বর্তমানকাল ইয়ানসিফু। তা আমি বিক্ষিপ্ত করি আনসিফু, তুমি করো তানসিফু, আমরা করি নাংসিফু, তাং সিফুনা ইয়াং সিফুনা। জি, এভাবে আপনি ইচ্ছা করলে অনেক শব্দ তৈরি করতে পারেন। আবার এখান থেকে যদি এই শব্দগুলো তৈরি করতে পারেন, ইচ্ছা করলে সামনে এটা দেখে দেখে করতে পারেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ বিপ্রমতা হলো, একটু খেয়াল করি, ফা তারপরে ইয়াজারুহা, তিনি করে দিবেন। জারা মানে কিছু করে দেওয়া বা ছেড়ে দেওয়া, এই অর্থে ব্যবহার করা হয়। জারা মানে কি ভাই? ছেড়ে দেওয়া বা করে দেওয়া। দেখুন ক্রিয়া 1 নম্বর ফর্ম 6 নম্বর দলে পাই ওয়াজাদা সে পেয়েছে, ইয়াজিদু সে পায় বা পাবে, ওয়াজারা ওয়াজারা সে ছেড়ে দিয়েছে বা সে করে দিয়েছে, ইয়াজারু সে ছেড়ে দেয় বা সে করে দেয় বা দিবে। বুঝতে পেরেছেন? তো ইয়াজারু সে করে দেয় বা দিবেন, এই দুনিয়ার জমিনকে একদম সমতল মসৃণ করে দিবেন, পাহাড় পর্বত কিছুই থাকবে না ভাই, সব সমান হয়ে যাবে। আটলান্টিক মহাসাগর বলেন, ভারত মহাসাগর বলেন, কিছুই থাকবে না, সব সমতল ভূমি হয়ে যাবে একদিন। হয়তো কল্পনার মতো মনে হচ্ছে, কিন্তু হবে, আল্লাহ বলছেন হবে এবং হতেই হবে। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ বিপ্রতা হলো তার মানে তুমি দেখবে, তু ও তার। খেয়াল করেন কি 1 নম্বর 8 নম্বর দলে পাই যা আ সে এসেছে, ইয়া জি উ সে আসে বা আসবে, র আ সে দেখেছে, ইয়া র সে দেখে বা দেখবে, ইয়া র সে দেখে, আ র আমি দেখব, তা র তুমি দেখবে, তো তা র তুমি দেখবে, লা তা র তুমি দেখবে না, তুমি দেখবে না, ফি হা তাতে, ইওয়াজান কোনো বক্রতা, কোনো বক্রতা দেখবে না। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ বিপ্রমতা হলো ইয়াত্তাবিউনা, ইয়াউমা ইজিন মানে সেই দিন, ইয়াউমা ইজিন মানে সেই দিন, ইয়াত্তাবাউনা অনুসরণ করবে, আল দাইয়া সেই আহ্বানকারী, যেই ফেরেশতারা আহ্বান করবে এদিকে আসো, এদিকে আসো, এদিকে যাও, এদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ঠিক ওই দিকেই সবাই ফলো করবে ভাই। দেখুন ইত্তাবা সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে। খেয়াল করেন আত্তাবিউ আমি অনুসরণ করি বা করব, তাত্তাবিউ তুমি করবে, ইয়াত্তাবিউ সে করবে, আর ইয়াত্তাবিউনা তারা অনুসরণ করবে। এই যে ইয়াত্তাবিউনা তারা অনুসরণ করবে। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে প্রত্যেক শব্দ এখানে মিলে যাচ্ছে এবং মিলতেই হবে। জি, এরপর দেখুন প্রিয় মতো আমাদের শব্দ বিপ্লবটা হলো, একটু খেয়াল করেন এখানে ক্রিয়া 1 নম্বর ফর্ম 2 নম্বর দলে পাই ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। আমি বলছি ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। এখানে দেখুন ওয়া মানে আর, খাসাতি, একটু কিন্তু ডিফারেন্স আছে এখানে। দেখেন কোথাও কিন্তু আপনি তি পাবেন না, এই তিটা, এই তাটা হবে সামনে, কিন্তু এই যে তা, এই তা আপনার পিছনে, কিন্তু এখানে তি আছে। তো দেখুন নিচু হয়ে যাবে, এটা কিভাবে আসলো একটু আমরা খেয়াল করি প্রিয় মোহতারাম। এর আগে আমরা এই শব্দটা দেখি। দেখেন আল সাওয়াতু, এই আল সাওয়াতু মানে আওয়াজ সমূহ। এখন দেখেন সাউথ, সাউথ কথা হলো কি আওয়াজ, সাউতুন মানে ভাই আওয়াজ, সাউতুন, সাউতুন হলো আওয়াজ, আর আসওয়াতুন আওয়াজ সমূহ। এই আসওয়াত হলো গিয়ে আপনার একটা ফেমিনিন জেন্ডার, যেহেতু এটা ফেমিনিন জেন্ডার এই জন্য ভাবটাও ফেমিনিন জেন্ডার হয়ে গেছে, আর ভাবটা ফেমিনিন জেন্ডার হওয়াতে লাস্টে তা হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। তো সে নিচু হয়ে যাবে আওয়াজসমূহ, নিচু হয়ে যাবে সেদিনকার আওয়াজসমূহ। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ বিবরণতা হলো তাসমাউ, ফালা তাসমাউ, কিছুই শুনতে পাবে না। সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে শুনবে, আসমাউ আমি শুনি, তাসমাউ তুমি শোনো, তো লা তাসমাউ তুমি শুনতে পাবে না। এই হলো মোটামুটি ভাই। এভাবে একটু দেখতে থাকুন, মাঝে মাঝে একটু আলোচনা করব বিভিন্ন দিক নিয়ে, যখন যেটা আসে এভাবে ইনশাআল্লাহ আমরা শিখতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে শেখার তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।